আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন গণিত বই দেওয়া হয়েছে 2025 সালে। তো তোমাদের গণিত বইয়ের অনুশীলন 1.1 অর্থাৎ 6 পৃষ্ঠার যে অঙ্কগুলি রয়েছে অনুশীলনের, এই সবগুলো অঙ্কের অর্থাৎ সম্পূর্ণ সমাধান দেখবো, ঠিক আছে? 1 নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এবং 2 নম্বরে বলছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো, সবগুলো আনসার দেখবো আমরা। এবং 3 নম্বর বলছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান বের করো। এবং 4 নম্বর বলছে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। এবং 5 নম্বর বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্র সংখ্যা গঠন করো, এগুলো একবার ব্যবহার করতে বলছে। এবং 6 নম্বর বলছে 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। এবং 7 নম্বর বলছে যে 73,455 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো, ঠিক আছে? মানে এই সংখ্যাটা যদি আমরা বিপরীত উল্টাভাবে সাজাই, এটা আমাদেরকে কথায় লিখতে বলছে বা প্রকাশ করতে বলছে। তো চলো আমরা হচ্ছে প্রথমে 1 নাম্বারটা শুরু করি। 1 নাম্বারে একেবারে সহজ, অর্থাৎ নিচের সংখ্যাগুলো এগুলো আমাদেরকে অঙ্কে লিখতে হবে আর কি। তো একটা জিনিস খেয়াল করো, এখানে সবগুলো হচ্ছে কথায় লেখা আছে, তাই না? যেমন 20,070 একটা কমা দেওয়া আছে, 30,008 কমা দেওয়া আছে, 50,400 কমা ই দেওয়া আছে। তার মানে সবগুলো কথায় লেখা আছে। এগুলো হচ্ছে আমরা এখন কি অঙ্কে লিখে দিব, মানে সংখ্যায় যেটাকে আমরা বলি। তো চলো আনসারটা দেখা যাক 1 নংয়ের। তো শুরুতে দেখো ক নাম্বার, এই যে 20,070, তাই না? 20,070 কিভাবে লিখবো? অর্থাৎ 2 দিয়ে 00 70, ঠিক আছে? অর্থাৎ একক দশক 70 হলো উজুত, আচ্ছা একক দশক শতক হাজার, এই যে হাজার, ঠিক আছে? তার মানে 20,070। তারপরে আমাদের কত? 30,008। 30,008 কিভাবে লিখবো? এই যে 8 দিলাম, একক দশক শতক হাজার, ঠিক আছে? এই যে 30,000 হলো, 30,008। তারপরে হচ্ছে আমাদের কি 50,400, 50,400, তাহলে একক দশক শতক, শতকের করে আমাদের 400 হলো, তাহলে একক দশক, একক দশক শতক হাজার, এই যে 55,400। আচ্ছা খ নাম্বারটা দেখো, খ নাম্বার বলছে 4,05,000, 4,05,000, এই দেখতে পাচ্ছ যে 4,05,000, 5,000-এর তিনটি শূন্য হবে 5,000, এবং 4 লক্ষ, এখানে একটা শূন্য, এখানে একটা 4, তার মানে 4 লক্ষ আমাদের 5,000। তারপরটা কত আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,02,075, ঠিক আছে? 7,02,075, দেখতে পাচ্ছ? আচ্ছা তারপরেরটা কত আমাদের গ নাম্বার? গ নাম্বার হচ্ছে 76,09,070, এই যে 76,09,070। তারপর হচ্ছে আমাদের কত দেওয়া আছে? 30,00,904, 30 লক্ষ এই যে 904।
তারপর আমাদের কত আছে গ নাম্বারটা, গ নাম্বার দেওয়া আছে আমাদের 5,03,02,007, 5,03,02,007, ঠিক আছে। এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 5 কোটি 5 কোটি কত ছিল 3,02,007। তারপর এটা কত আছে নাম্বার 98,07,05,009, 98 কোটি 7 লক্ষ, 98 কোটি 7 লক্ষ 5,009, ঠিক আছে। 6 নম্বরটা আমাদের কত 102 কোটি 5,708, 102 কোটি 5,708, ঠিক আছে, 102 কোটি 5,708 এবং 955 কোটি 7 লক্ষ 90, ঠিক আছে, 955 কোটি 7 লক্ষ 90। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কত দেওয়া আছে বর্গীয় নাম্বার 3,400 কোটি 85 লক্ষ 921, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ জ নাম্বারটা বর্গীয় জ, এবং জ নাম্বারটা কত আছে আমাদের, জ নাম্বার আছে আমাদের 50 মিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, ঠিক আছে, এই যেটা। তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। এগুলো হচ্ছে তোমাদের সংখ্যায় লিখতে হবে। তো আমরা হচ্ছে সংখ্যায় বা হচ্ছে অঙ্কে লিখে ফেললাম। তো এর পরের অঙ্কগুলো হচ্ছে আমাদের নিচের সংখ্যাগুলো কথায় লেখা, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদেরকে কি করতে হবে, কথায় লিখতে হবে যে এরকমভাবে, যেমন 45,789, তাই না? এটা আমাদের কথায় যেরকমভাবে কথায় লিখতে হবে আর কি এই দুই নংয়ে। তো চলো এই দুই নংয়ের প্রশ্নের আনসারগুলো আমরা দেখি, ক খ গ, গ নাম্বারটা। তো চলো শুরু করা যাক। তো দুই নংয়েরটা দেখো 45,789, আমরা কিভাবে লিখব, এই যে 45,789, ঠিক আছে, এটুকু লিখে দিব। এবং তারপরে আছে আমাদের কত 41,007, তাহলে এই যে 41,007 কথা লিখলাম, ঠিক আছে। তারপরে কত আছে 8,91,071, এই যে এটা, ঠিক আছে, 8,91,071, এটা হচ্ছে আমরা এখানে কথা লিখে দিব আর কি। আচ্ছা, তারপরে দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা এখানে আমাদের কত আছে 2,00,078, এটা আমাদের হবে 2,00,078, এই যে 2,00,078, ঠিক আছে। তো এরপরে কত আছে আমাদের, এরপরে আছে আমাদের 7,90,678, ঠিক আছে, এই যে এটা 7,90,678, তো এটা হচ্ছে আমরা লিখলাম। এরপরে আছে আমাদের কত 8,90,075, 8,90,075, এই যেটা। তো গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা আমাদের কত আছে এখানে, গ নাম্বারটা হচ্ছে 44,00,475, 785, এখানে 44,00,785, ঠিক আছে। তো তারপরে আমাদের কত আছে, তারপর হচ্ছে আমাদের 68,70,085 9, এই যেটা 68,70,085 9, এই যে এটুকু কথা লিখবা, এটুকু লিখে দিবা আর কি। এবং তারপর হচ্ছে আমাদের 71,05,070, এই যেটা 71,05,070।
এখানে মাঝখানে দেখতে পাচ্ছ কিছু নিয়ম লেখা আছে কিভাবে লিখতে হয়। তো যাই হোক, আমাদের যেহেতু কথা লিখতে বলছে শুধু কথা লিখলেই হবে। ক নাম্বারটা দেখাও যে 5,08,77,003, ঠিক আছে, এই যে এটা। তো তারপর হচ্ছে এটা দেখো, এটা হচ্ছে আমাদের কত হবে, এটা হবে আমাদের 9,43,09,799, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে সর্বশেষ যেটা আছে 8,39,00,735, ঠিক আছে। তো যা হোক, আমাদের 2 নঙ্গের প্রশ্নের নিচের সংখ্যাগুলো কথায় লেখা হয়ে গেল। তো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে সেটা হচ্ছে যে ACS future school থেকে। তো এই ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটি দেওয়া আছে। ACS future স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে, 10 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো তোমরা যারা এখনই হচ্ছে ভর্তি হওনি বা হচ্ছে অর্থাৎ এখানে কোর্স এনরোল করনি, তোমরা হচ্ছে সহজেই এখানে ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমরা হচ্ছে ই করবে, যেটি করবে যে ক্লাস 6 এখানে ক্লিক করবা, ঠিক আছে। তোমরা যে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করবা। এবার হচ্ছে বেগুনি কালার চলে আসবে ক্লাস 6-এ। এখন তুমি ক্লাস 6-এ রয়েছে আর কি ওয়েবসাইটের মধ্যে। এবং তারপর হচ্ছে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে অর্থাৎ দশম শ্রেণী একাডেমিক প্রোগ্রাম একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারো। এবং ক্লাস 6-এর বা ক্লাস 6-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবো এখানে, কি হচ্ছে বাংলা পড়াবে, কি হচ্ছে ইংলিশ পড়াবে, কেউ তোমাদেরকে কে আসলে গণিত বই পড়াবে, ঠিক আছে, কে তোমাদের হচ্ছে বিজ্ঞান পড়াবে বা আইসিটি পড়াবে, এগুলো রয়েছে। এবং এখানে আরো বিস্তারিতভাবে দেখতে পাবা। তো তুমি যেটি করবা এবং কোর্সের তোমাদের সিলেবাস রয়েছে এনসিটিবি কর্তৃক, সেটা হচ্ছে ডাউনলোড করতে পারো যেখান থেকে। এবং তোমাদের কি কি বিষয় রয়েছে, কি কি সাবজেক্ট পড়ানো হবে এখানে দেওয়া আছে। তো ভর্তি হতে এখানে ক্লিক করবা, ভর্তি হও তুমি বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা। 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। এবং পরবর্তী সময়ে তোমার যে পাসওয়ার্ড থাকবে সেটা দিয়ে তুমি হচ্ছে কোর্সগুলো এনরোল করতে পারবা। আর কোর্স সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন আনসার দেওয়া আছে, এগুলো হচ্ছে দেখে নিবা, ঠিক আছে। তো যারা ভর্তি হওনি অবশ্যই হয়ে নিবা। আচ্ছা, 3 নাম্বার যেটি বলছে যে নিচের সংখ্যাগুলিতে যে সকল সার্থক অঙ্ক আছে, এই যে এগুলোর মধ্যে অনেকগুলো সংখ্যা আছে, তাই না? 72 আছে, 359 বা হচ্ছে 4203 আছে, তাই না? এরকম অনেক সংখ্যা আছে। যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো, ঠিক আছে। তো চলো 3 নম্বরের আনসার তোমাদেরকে দেখাই কিভাবে করতে হবে। তো নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো প্রথমে আছে 72, ঠিক আছে। 72-এর স্থানীয় মান কত হবে? স্থানীয় মান হবে একক। এটা কি এককের গড়ে আছে, তাই না? যে একক, এটা আছে কত? দশকের গড়ে। তাহলে এককের গড়ে যদি হয় তাহলে 1 দিয়ে গুণ করো, 2 1 2, 2 হবে, তাই না? আর 7 আছে কত? দশকের গড়ে, যেমন একক, এই যে দশক, দশকের গড়ে আছে না, তার মানে দশকের মানে 10, তাহলে 7 দিয়ে তুমি 10কে গুণ করবা, তাহলে 7 দশে 70, ঠিক আছে। আমাদের স্থায়ী মান বের হয়ে গেল। আচ্ছা, তারপরে 365 প্রদত্ত সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান একক, 9 কে 9, ঠিক আছে।
আর 5-এর স্থানের মান কত? দশক, 5 দিয়ে 10 গুণ করবা, 5 দশে 50। আর 3-এর স্থানের মান কত? শতক, ঠিক আছে, শতক, তাহলে 3 দিয়া 100কে গুণ করবা, তাহলে 300। আচ্ছা, এরপরে হচ্ছে সংখ্যাটি দেওয়া আছে, 3-এর মান হচ্ছে একক, 0-র মান আমাদের এখানে প্রয়োজন নেই, 2-এর মান হচ্ছে আমাদের শতক, ঠিক আছে। তাহলে 3-এর মান হচ্ছে একক, 1 দিয়ে গুণ করো 3 হবে, 0টা আমাদের কোনো দরকার নেই। তো 2-এর মানটা হচ্ছে আমাদের শতক, কেন শতক? এই যে একক দশক শতক, শতকের করে আছে 2, তাহলে 2 দিয়ে 100কে গুণ করো 200, শতক হাজার, হাজারে করে আছে 4, তাহলে তুমি হচ্ছে এটাকে গুণ করো তাহলে 4000, ঠিক আছে। আচ্ছা, এখানে 4 হবে, এই যে এখানে কিন্তু 4 দিবা, 3 দিবা না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের যে একক 9, তারপর হচ্ছে শতক হচ্ছে আমাদের 8, 800, এবং তারপর হচ্ছে আমাদের এটাও দরকার নেই 7, 7 হচ্ছে আমাদের উজুত, ঠিক আছে। একক দশক শতক হাজার, 10,000 দিয়ে গুণ করতে হবে, তার মানে 70,000 আমাদের স্থির মান হয়ে গেল। আচ্ছা, উপ নাম্বারটা দেখো ঠিক আগেরটার মতনই একক, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের 7 হচ্ছে দশক, 5 হচ্ছে আমাদের হাজারের ঘরে, 5000 দিয়ে গুণ করবা, অর্থাৎ 1000 দিয়ে 5কে গুণ করবা 5000। 4 হচ্ছে ইসের মান হচ্ছে 4 হচ্ছে উজুত, ঠিক আছে, 10,000 দিয়ে গুণ করবা। তারপরে হচ্ছে আমাদের 3-এর ইসের মান হচ্ছে 3 কোটি, এভাবে হচ্ছে আমাদের 3 কোটি এভাবে গুণ করবো আর কি। এবং তারপর হচ্ছে আমাদের 1-এর ইসের মান হচ্ছে তোমাদের হচ্ছে দশক, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের করে ফেলবা। তো মানে 1 দশক কোটি আর কি, তো এটা এভাবে হচ্ছে করে ফেলবা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এটা করবা এককের গড় 9 এবং শূন্য যেহেতু দাম নাই, এই 7 হচ্ছে শতকের গড়ে, তাহলে 7 দিয়ে গুণ দিবা 100, 700। আর 9 হচ্ছে আমাদের হাজারের গড়ে, 1000 দিয়ে গুণ দিবা 9কে, অর্থাৎ 9000, ঠিক আছে। এবং 5-এর স্থির মান হচ্ছে আমাদের 5 কোটি, তার মানে আমাদের গুণ করতে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি দিয়ে গুণ করতে হবে, তার মানে আমাদের 5 কোটি হবে। আর 2-এর স্থানের মান হচ্ছে 2 দশক কোটি, ঠিক আছে। তো আমাদের হবে 20 কোটি আর কি। এটা 20কে তুমি যদি কোটি দ্বারা গুণ করো 20 কোটি। আচ্ছা, 6 নম্বরটা হচ্ছে আমাদের এভাবে করবা, এই যে 5 হচ্ছে একক, 5 একে 5, 4 হচ্ছে আমাদের দশক, 4 গুণ 10 40, 8 হচ্ছে আমাদের শতক, 8 গুণ 100 800, 7 হচ্ছে আমাদের হাজার, 1000 দিয়ে গুণ করবা 7000, 9 স্থানের মান হচ্ছে আমাদের 9 দশক কোটি, ঠিক আছে। তো 90 কোটি হবে আমাদের এখানে, অর্থাৎ 90কে কোটি দ্বারা গুণ করবা 90 কোটি, এবং 5-এর স্থানের মান হচ্ছে 5 শতক কোটি, ঠিক আছে। তো এখানে 5 কোটি হবে আমাদের।
আচ্ছা, বর্গীয় জ নাম্বারটা দেখো ঠিক আগেরটার মতনই, ঠিক আছে, এভাবে হচ্ছে করো। 2 গুণ 1 মানে 2, এবং একের গড়ের মান আছে, এবং 3 হচ্ছে আমাদের দশকের গড়, 3 দিয়ে 10 দা গুণ করবা, 3 দশে 30, 4 দিয়ে তুমি শতকের গড়ে আছে যেহেতু একক দশক শতক, শতকের গড়ে আছে 4, তাহলে 4 গুণ তুমি হচ্ছে দিবা 100, ঠিক আছে, তার মানে 400 হবে। আবার দেখো 8 কিন্তু হাজারের গড়ে, একক দশক শতক হাজার, হাজার, তাহলে আমাদের 1000 দা গুণ করতে হবে 8কে, তাহলে আমাদের হবে 8000। হাজার উজুত, উজুত আছে 5-এর গড়ে 5, তাহলে আমাদের 10,000 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের 50,000 হবে, ঠিক আছে। তারপরটা হবে আমাদের 7 লক্ষ হবে, 7 দিয়ে তুমি 1 লক্ষকে গুণ করবা। 9 হবে আমাদের 90 কোটি হবে এখানে, ঠিক আছে, 1 কোটি দিয়ে গুণ করবা এইভাবে। আর জ নাম্বারটা হচ্ছে ঠিক এক একটার মতনই, 4 গুণ 1 অর্থাৎ 4, এবং 3 গুণ 1000, ঠিক আছে, অর্থাৎ 3000, এভাবে হচ্ছে করে ফেলবা আর কি। এটা ঠিক তাই, এখানে যেভাবে করা হয়েছে ঠিক এভাবে হচ্ছে করে ফেলবা, এখান থেকে হচ্ছে উঠিয়ে নেওয়া আর কি। আচ্ছা, 4 নাম্বারটা বলছে আমাদেরকে 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 9 অঙ্কের বৃহত্তম মানে হচ্ছে আমাদের কয়টা 9 হবে? 9টা 9, তাই না? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা 9 হবে 9 অঙ্কের। আমাদের যেহেতু বলছে একবার বৃহত্তম একবার ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হয়েছে, তাহলে আমরা 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9 দিলাম, দুঃখিত 9টা 9 দিলাম। আর দেখো 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে লিখবো? তোমাকে 8টা শূন্য দিতে হবে, আর এই তারপরে হচ্ছে তোমাদের এই বাম পাশে দিতে হবে 1, ঠিক আছে। এখানে শূন্য কেন দেওয়া হয় নাই? কারণ শূন্যের কোনো দাম নেই, এজন্য একটা 1 বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্কটা। আচ্ছা, এখানে 5 নম্বর যেটি দেওয়া আছে আমাদের 5 নম্বর কি বলছে? একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম, এখানে আমাদেরকে 7 অঙ্কের কথা বলছে, ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা একবার ব্যবহার করতে পারবো। তো এখানে বৃহত্তম, প্রথম হচ্ছে বৃহত্তম সংখ্যা। তো এখানে আমাদের বৃহত্তম সংখ্যা কত হবে? এত হবে 9, 9 পরে 8 হবে, 5 হবে, 4 হবে, 3 হবে, 2 হবে, 1 হবে। তার মানে বড় থেকে এদিকে এই ডান পাশে কিন্তু ছোট হয়ে গেছে। আর ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে লিখবো? প্রথম লিখবো 1 লিখবো, তারপর হচ্ছে 2 লিখবো, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 8, তারপরে 9, এভাবে, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল। তারপর দেখো খ নাম্বারটা, এ দেখো এখানে তোমাদের 9 আছে, 9-এর পর কত হবে? 9-এর পরে 8 হবে, 8-এর পর কত হবে? 7 হবে, 7-এর পরে 5, তারপরে 4, তারপরে 0, ঠিক আছে। তো এটা আমাদের বৃহত্তম সংখ্যা। আবার ক্ষুদ্রতম সংখ্যায় কি হবে? আর 0 আগে হলো না, কেন আগে হলো না? কেননা 0 এভাবে যদি তুমি আগে দাও তাহলে দাম নেই, এ কারণে শূন্যটা কিন্তু পরে দেওয়া হয়েছে, 3-এর পরে দেওয়া হয়েছে ক্ষুদ্রতমের বেলায়, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যা এখানে তোমাদের 3টা আগে হবে, এখানে দিয়েছে 3 আগে, তারপরে শূন্যটা বসিয়ে দিচ্ছে যেহেতু দাম নেই। তো তারপরে হচ্ছে সিরিয়াল মতন 4 হবে, 4-এর পরে 5, 5-এর পরে 7, তারপরে 8, তারপরে 9, ঠিক আছে। এইভাবে যাবে আর কি। আশা করি বিষয়টি বুঝতে পারছো।
আচ্ছা, 6 নাম্বারটায় কি বলছে, 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে, এটা আমাকে বলছে, তাই না? 7 এবং শেষে 6 আছে, তো সমাধান আমরা জানি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7টা 9, আর 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 দিয়ে 6টা 0, তাই না? কিন্তু শর্ত মতে প্রথমে 7 এবং কি 6 থাকবে, অতএব 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে কত? 7, এই যে প্রথমে দিতে হবে 7, আর শেষে কি আছে আমাদের 6 দিতে হবে। আর ক্ষুদ্রতম সংখ্যার বলা প্রথমে 7 আর 0 দিয়ে আমাদের 4টা 0 দিয়ে 6 দিবা, একই কথা। তো তারপর হচ্ছে আমাদের 7 নাম্বার যেটি আর দেওয়া আছে দেন 73,455, মানে 7 3 4 5 5 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তার কথা প্রকাশ করো। তাহলে প্রদত্ত সংখ্যা আমাদের এত, আর বিপরীতভাবে সাজালে আমাদের কত আসবে? এই 7 যাবে প্রথম শেষে, 7 যাবে শেষে, এখানে প্রথম আছে না, এই 7 দেওয়া হয়েছে শেষে, এবং তারপরে 3 দেওয়া হয়েছে, তারপরে 4 দেওয়া হয়েছে, তারপরে 5 5 দেওয়া হয়েছে, ঠিক আছে? তো কথায় প্রকাশ করলে আমাদের কত হয়? একক, দশক, শতক, হাজার, 55,477 37, তাহলে 55,437 এটুকু কথায় লিখে দিবা, শেষ। বিপরীতভাবে আমরা সাজালাম এবং 55,437 আমরা সাজালাম, শেষ। আচ্ছা, এই ছিল তোমাদের অনুশীলন অঙ্ক। আজকের মতো এখানে তোমাদের শেষ ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।